আসছে প্রথম টিপসে।
আমি এখানে নিয়ে নিচ্ছি ভেসলিন। তো ভেসলিন সবার বাড়িতে থাকে, আর তার সঙ্গে আমি নিয়ে নিচ্ছি কলগেট। তো আমরা যেটা দিয়ে ব্রাশ করি সেটাই টুথপেস্টটা নিয়ে নিলাম। একটু সাদা টুথপেস্ট হলে ভালো হয়। ভেসলিন আর টুথপেস্টটা আমি খুব ভালো করে দেখুন পেস্টটা তৈরি করে নিচ্ছি। আর এটা নিয়ে কি করব এখন?
আর বন্ধুরা, বর্ষা তো পড়েই গেছে, বর্ষাকালে তো যেখানে সেখানে জল জমে মশা জন্মায়, আর এই মশা যখনই আমাদের কামড়ায় তো আমাদের ম্যালেরিয়া ডেঙ্গু হয়ে আমরা অসুস্থ হয়ে পড়ি। তার জন্য কিন্তু আমাদের শরীরটা অনেকটাই খারাপ হয়ে যেতে পারে, অনেক টাকা খরচ হয়ে যায়।
বিশেষ করে বাড়িতে বাচ্চারা যদি থাকে তখন তো আরও বেশি সমস্যা হয়তো। পার্কে গেল,
যে কোনো জায়গায় গেলে কিন্তু মশা কিন্তু আমাদের শরীরে কামড়ায়। আর এই ভেসলিন আর কলগেটের পেস্টটা যদি আমরা
আমাদের শরীরের যে কোনো যেখানে যেখানে খোলা জায়গা আছে সেখানে পেস্টটা লাগিয়ে দিয়ে এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের আর মশা আমাদের ধারের কাছে আর আসতে পারবে না। টিপসটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন।
চলে আসছি পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখুন, আমরা যখন রান্না করি তখন শাড়িতে আমাদের প্রায় সময় দেখা যায় তেল ছিটে পড়ে, বা খাওয়ার সময় দেখা যায় জামাতে, কাপড় জামাতে তো তেল পড়ে বা তরকারি পড়েই যায়। তো তখন আমাদের কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যেতে পারে যে তেল দাগটা আমরা কীভাবে তুলব। তার জন্য দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে টি শার্টটা নিয়েছি তার মধ্যে তেলের যেখানে তেলটা পড়েছে সেখানে আমি এক চামচের মতো আটা দিয়ে দিয়েছি। আটা বা ময়দা যে কোনো কিছু দিলেই আমাদের হয়ে যাবে। আটা বা ময়দা কিন্তু তেল দাগ তুলতে অনেকটাই সাহায্য করে। আর দেখুন বন্ধুরা, 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি চামচটা দিয়ে তেল যেখানে পড়েছে এখানে খুব ভালো করে কিন্তু এইভাবে করে নিচ্ছি দেখুন। আর এইভাবে একটু করে নেওয়ার পরেই দেখা যাবে কিন্তু তেলের দাগটা খুব সহজেই আমাদের উঠে গেছে। আর এই তেলের যে জামা বা শাড়িতে পড়েছে, শাড়ি ও জামাটা কিন্তু আমাদের বাদ দিতে হবে না, খুব সহজেই কিন্তু আমরা তেলের দাগটা বাড়িতেই তুলে নিতে পারবো। আর একটা ব্রাশ দিয়ে আমি একটু ঘষে দিচ্ছি ওই জায়গাটায়, কয়েক মিনিট লাগবে মাত্র, তারপরে কিন্তু আমাদের তেলের দাগটা খুব সহজেই উঠে যাবে। আমি আটাগুলো নিয়ে একটু ফেলে দিচ্ছি। আর যেভাবে জামা কাপড় একটু কাচার সময় ওকড়ায় তো সেভাবে আমি হাত দিয়ে কিন্তু ডলে দিচ্ছি দেখুন। তো এইভাবে একটু সময় ডলে দেওয়ার পরে আমি কিন্তু জল নিয়েছি একটা পাত্রে করে, তো জল দিয়ে আপনাদেরকে ধুয়ে দিচ্ছি। জল দিয়ে ধোয়ার পর কিন্তু এখান থেকে দাগটা সহজেই চলে যাবে, আপনারা বুঝতেই পারবেন। এইভাবে যদি আপনারা টি শার্টে বা কোথাও তেল লেগে যায় সেই জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিতে পারবেন সহজেই। টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধু, এরকম মিক্সচার জার আমরা প্রতিদিন ব্যবহার করি মশলা বাটার জন্য। তো মশলা বাটার পরে কী হয় দেখা যায়, আমরা যখন ধুয়ে ধুয়ে রাখি তখন কী হয়, জলটা কিন্তু এর মধ্যে থেকে থাকে। আর উপর করে রাখলে কিন্তু অনেকটাই সময় লাগে এই জলটা শুকাতে। আর জল না শুকালে কিন্তু এই যে মিক্সচার জারের যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, উপরে নাটটা আছে, ওখানে কিন্তু জং লেগে যেতে পারে। আর জং লাগার ফলে কিন্তু আমাদের এই জারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে গেলে কি আপনারা বুঝতেই পারছেন, আমাদের কিন্তু বাজার থেকে আরও দাম দিয়ে একটা মিক্সচার জার কিনে আনতে হবে। তার জন্য না যাতে নষ্ট হয় তার জন্য আমি কী করছি দেখুন। আর আমরা প্রায় সময় দেখা যায় রান্না করার পরে কিন্তু গ্যাস ওভেনটা অনেক সময় অনেকটাই গরম হয়ে থাকে। আর গরম হয়ে থাকে তখন আমরা কিন্তু এই মিক্সচার জারটা দিয়ে গরম জলটা কিন্তু খুব সহজেই শুকিয়ে যেতে পারে। অথবা যখন আমরা রুটি করব তখন কিন্তু এই রুটি করা তাওয়াটা কিন্তু গরম থাকে, ওতে দিলেও হবে, কিন্তু সবসময় তো আমাদের আর রুটি করা হয় না। তাই যখন আমরা রান্না করব তখন যদি আমরা দিয়ে দিই, খুব সহজেই মিক্সচার জারের জলটা শুকিয়েও যাবে, খুব ভালোও থাকবে, নষ্ট হবে না। তখন কিন্তু হাতে পায়ে এরকম আঁকিবুকি পেন দিয়ে কেটে থাকে। আর যখনই আমরা পরিষ্কার করতে যাই তখন কী হয়, অনেক ঘষাঘষি করেও জোরে জোরে চেপে ঘষেও কিন্তু এই পেনের দাগটা উঠতেই চায় না হাতে বা পায়ে থেকে। তাই আমি কী করছি দেখুন, ডেটল নিয়েছি। আর আমাদের সবার বাড়িতে কিন্তু ডেটল স্যাভলন এরকম থাকে। তো সেই ডেটল নিয়ে আমি দেখুন কিছুটা নিয়েছি, নিয়ে ভালো করে কিন্তু একদম হাত দিয়ে দলার পরে হালকা করে ঘষাঘষি না করলেও হবে। তো হালকা করে দলার পরে কিন্তু প্রায় অনেকটা উঠে গেছে। তারপরে আমি একটা কাপড় নিয়েছি, নিয়ে তারপরে দেখুন একটু মুছে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু একদম কিন্তু হাতটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো আপনাদের সামনেই তো দেখালাম, তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে আমার হাতটা। তো এইভাবে আপনারা বাড়িতে যখনই এরকম হবে আপনারা টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে চা বা কফি আমরা খাই, তো খাওয়ার পরে দেখা যায় খেতে খেতে অনেক দিন পর তো ওই চার কাপে কিন্তু একটা হলুদ দাগ পড়ে যায়। সেই দাগটা কিন্তু কিছুতেই উঠতে চায় না। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটা বাটিতে করে জল নিয়েছি, আর জলটা নেওয়ার পরে আমি একটু টুথপেস্ট নিচ্ছি, যে কোনো সাদা টুথপেস্ট হলেই হবে। তো একটু কলগেট আমি নিয়ে নিলাম, নিয়ে আমি জলের মধ্যে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে জলের মধ্যে আমার টুথপেস্টটা মেশানো হয়ে গেছে। আর তারপর আমি কাপটা দেখুন এইভাবে কিছুক্ষণ আমি এইভাবে কিন্তু করে নেব, এদিক ওদিক করে আমি দেখুন টুথপেস্ট যে জলটা ওটা আমি কাপের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে যদি এইভাবে আমরা একটু ঘষে নিই, তারপরে কিন্তু আমার যে কাপের মধ্যে যে হলুদ একটা দাগ হয়েছিল সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, আমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আপনারা বাড়িতে যখন অনেক দিন হয়ে যাবে চা খাওয়ার পরে একটু হলুদ দাগ থেকে যায়, তখন এই টিপসটা আপনারা ব্যবহার করবেন। আশা করছি ভালো লাগবে। চলে আসছি পরবর্তী টিপসটা। দেখুন বন্ধুরা, যখন আমরা বাজার থেকে লঙ্কা কিনে আনি তখন কিন্তু লঙ্কার বোটাটা আমরা লঙ্কা থেকে ছাড়িয়ে নিয়ে ফেলে দিই। তো ফেলে এটা না দিয়ে আমরা যদি এইভাবে ব্যবহার করে নিতে পারি আমাদের কিন্তু অনেকটাই উপকার হবে আর অনেক টাকা কিন্তু আমাদের বেঁচে যাবে। আর এরকম কাঁচা লঙ্কা কিন্তু সংরক্ষণ করার পদ্ধতি আগে আমি দেখিয়েছি, আমার ভিডিওর মধ্যে আছে। লঙ্কার বোটাটা ফেলে না দিয়ে এটা কিভাবে আমরা কি করব সেটা আমি আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। তো সব জিনিস কিন্তু আমাদের কাজে লাগে, কোনো জিনিস আমাদের ফেলতেও লাগে না। আর দেখুন আমি একটা কৌটো নিয়েছি, নিয়ে তার মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। হাফের একটু বেশি আমি জল নিলাম। তো জলটা নেওয়ার পরে কিন্তু আমি লঙ্কার যে বোটাগুলো আছে লঙ্কার বোটাগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি জলের মধ্যে। আর এটা কিন্তু আমি রেখে দেবো সারা রাত ভিজিয়ে, প্রায় 24 ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু খুবই ভালো হয়। আর এটা কৌটো ঢাকনাটা দিয়ে আমি রেখে দেবো। আপনারা চাইলে এর থেকে বেশিও জল দিয়ে দিতে পারেন, তো আর এ থেকে কমও আপনারা জল দিয়ে দিতে পারেন। তো এটা সারা রাত রেখে দেওয়ার পরে এরপরে আমি চলে আসছি। আর বন্ধুরা দেখুন প্রায় 24 ঘন্টা আমার ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন আমার একটা ছোট্ট বাগান আছে, তো এটা আমি নিয়ে কী করবো, অনেক সময় দেখা যায় করে গাছ বসালে বা অন্য কোনো লঙ্কা গাছ বা কোনো গাছ তো কিন্তু আমাদের ফাঙ্গাস লাগে। তার জন্য আমি কী করছি দেখুন, যে লঙ্কার বোটাটা ভিজিয়ে রেখেছিলাম তার জল কিন্তু আমি এর মধ্যে যদি দিয়ে দিই, গাছের গোড়ায় যদি দিয়ে দিই, তার এর মধ্যে কিন্তু অনেকটাই উপকার পাবে, গাছগুলো কিন্তু অনেকটাই ভালো হবে আর কোনো রকম ফাঙ্গাসও লাগবে না। দেখুন আপনারা চাইলে যারা টবে করে গাছ বসিয়েছেন তারা চাইলে লঙ্কার বোটাগুলো ছেঁকে নিয়ে দিতে পারেন। তো এটা আমার ছোট্ট বাগান, তাই আমি বোটা সমেত দিচ্ছি। বোটাটা কিন্তু একটা পচে গিয়ে যখন পচে যাবে তখন কিন্তু সারে পরিণত হবে।
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমরা যখন দুধ জাল দিই, দুধ জাল দেওয়ার পরে কী করি আমরা, বাড়িতে বাচ্চা বা বড়রা যখনই আমরা দুধ খাই, দেখা যায় বাচ্চাদের দুধ দেওয়ার সময় দুধটা আশেপাশে রেখে দেয় বা খায় না, ধরে রাখে। তখন কী হয়, ওদের হাত থেকে কিন্তু দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যখন খেতে খেতে দেখা যায় গায়ে হাতে পড়ে যায়, তখন কিন্তু একটা বাজেও দেখায় আর ওদেরও ভালো লাগে না বাচ্চাদের যখনই গায়ে পড়ে। গ্লাসের দুধটা খেতে খেতে যাতে না গায়ে পড়ে যায় তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা বেলুন নিয়েছি। তো বাচ্চারা খেলতে খেলতে বেলুন ফুলিয়ে রাখে, তারপরে কিন্তু বেলুন লিক হয়ে যায় বা নতুন বেলুন আপনারা নিয়ে করতে পারেন। দেখুন আমি একটা বেলুন নিয়েছি, সামনের মুখের দিকটা আমি কেটে নিলাম। মুখের দিকটা কাটার পরে কী করছি দেখুন, গ্লাসের মধ্যে, যে গ্লাসের মধ্যে ছোট হোক বা বড় গ্লাসের মধ্যে দুধটা নেবেন, সেই গ্লাসের মধ্যে বেলুনটা ভালো করে পরিয়ে দিলাম। আর দেখুন আমি একটা কাঁচি নিয়েছি, আর বেলুনটা পরানোর পরে কি করছি, বেলুনটা সামান্য আমি কেটে দেবো। বেলুনের উপর থেকে অল্প করে সামান্য কেটে দিলে হয়ে যাবে। আমি কাঁচিটা নিয়ে ভালো করে কেটে দিচ্ছি, দেখুন একদম সামান্য কেটে দেবো। এখন আমি কি করব, আমি একটা স্ট্র নিয়ে নিয়েছি। স্ট্রটা আমি দেখুন দুধের যে বেলুনটা একটু কেটে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এই স্ট্রটা দিয়ে দুধটা দিলে কিন্তু বাচ্চারা খুব আনন্দের সহকারে খেয়ে নেবে, আর কোনো রকম কিন্তু বায়না ধরবে না, আর বাচ্চারা খেতে খেতে পড়েও যাবে না হাতে পায়ে। দেখুন একদম এইভাবে যদি আমরা দিয়ে দিই। অবশ্যই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, গ্যাস কিন্তু আমাদের প্রতিদিনই কাজে লাগে। গ্যাসে আমরা প্রতিদিন রান্না করি, আর রান্না করতে করতে কি হয়, অনেক দিন পরে দেখা যায় গ্যাসের যে বার্নার আছে চারিদিক থেকে কিন্তু আগুন বেরিয়ে যায়। এটা অনেকেই কিন্তু গুরুত্ব দেয় না, এরকম আগুন বেরিয়ে গেলে গ্যাসের বার্নার থেকে যে গ্যাসটা এরকম করে বার হলে কি হবে, আমাদের যে গ্যাসটা এক মাস হতো সেই গ্যাসটা কিন্তু আমাদের প্রায় 20 দিনের মতো হয়ে অনেকটাই শেষ হয়ে যায়। তাই কি করলে দেখুন বন্ধুরা, আমাদের গ্যাসের যে আগুনটা চারিদিক থেকে বেরিয়ে যাবে না। আমি একটা সাবান নিয়েছি, সাবানটা ভিজিয়ে নিয়েছি, আপনারাও ভিজিয়ে নেবেন সাবানটা। নিয়ে এখন কী করছি দেখুন বন্ধুরা, আমি বার্নারের মধ্যে দিয়ে দিচ্ছি। বার্নারের মধ্যে দেওয়ার পরে যেখান আরেকটা এই দিকটায় দেখুন, পিছন দিকটা এই বার্নারের মধ্যেও আমি লাগিয়ে দিলাম সাবানটা। এইভাবে করলে কি হবে, আমাদের কোনো রকম কিন্তু গ্যাসটা চারিদিক থেকে বেরিয়েও যাবে না, আমাদের গ্যাসটা অপচয় হবে না। অবশ্যই কিন্তু এই টিপসটা আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন যখনই এরকম সমস্যা দেখা দেবে। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে জ্বালিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু চারিদিক থেকে দেখুন আগুনটা বেরিয়ে যাচ্ছে না, আমাদের গ্যাসটাও কিন্তু অপচয় হবে না। এরকম সমস্যার সমাধান কিন্তু আমরা বাড়িতেই করে নিতে পারবো। দেখুন বন্ধুরা কত সুন্দর জ্বলছে। অবশ্যই টিপসটা আপনারা অ্যাপ্লাই করুন। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো।